ইরান যুদ্ধ নিয়ে জনমত তৈরিতে কেন ব্যর্থ হল আমেরিকা? লেখা আহমাদ ইবসাইস। আপডেট তিন শূন্য জুন দুই শূন্য দুই পাঁচ এক আট তিন শূন্য। ফলো করুন। ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রতিবাদে মার্কিনদের বিক্ষোভ। ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রতিবাদে মার্কিনদের বিক্ষোভ। ছবি রয়টার্স। দুই দুই জুন মার্কিন যুদ্ধবিমান ইরানের আকাশসীমা লঙ্ঘন করে এবং এক চারটি বিশালাকৃতির বোমা নিক্ষেপ করে। এ হামলা কোনো উস্কানির জবাবে ছিল না। অবৈধ ইসরায়েলি আগ্রাসনের ইরানের ছয় শূন্য শূন্য মানুষের প্রাণ কেড়ে নিয়েছে পথ ধরেই এটি হয়েছে।
এন সেই পরিচিত অভ্যস্ত হয়ে ওঠা দৃশ্যপটের পুনরাবৃত্তি। একটি সাম্রাজ্য তার কল্পিত প্রাচ্যে, যেটিকে তারা মধ্যপ্রাচ্য নামে ডাকে, নিরীহ মানুষের উপর বোমা ফেলে আসছে। সেদিন রাতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ভাইস প্রেসিডেন্ট ও দুই মন্ত্রীকে নিয়ে বিশ্বকে জানালেন, মধ্যপ্রাচ্যের দস্যু ইরানকে এখন শান্তি স্থাপন করতেই হবে। বোমা হামলাকে যেভাবে কূটনীতির ভাষায় মোড়ানো হল আর ধ্বংসযজ্ঞকে যেভাবে স্থিতিশীলতার পোশাক পরানো হল, তাতে আতঙ্কিত হতে হয়। এটিকে শান্তি বলা শুধু ভুল শব্দের প্রয়োগ হয় না, এটি অপরাধমূলক বিকৃতিও। কিন্তু আজকের দুনিয়ায় শান্তি বা কি? সেটা পশ্চিমাদের কাছে আত্মসমর্পণ ছাড়া কি আর কিছু? আর কূটনীতি বা কি? আক্রান্তকেই আক্রমণকারীর কাছে করুণ অনুরোধ জানাতে বাধ্য করা। ইরানে ইসরায়েলের অবৈধ হামলা এক দুই দিন ধরে চলে। এ সময় ধ্বংসস্তূপ থেকে টেনে তোলা ইরানি শিশুদের ছবি পশ্চিমা গণমাধ্যমের প্রথম পাতায় দেখা যায়নি। এর পরিবর্তে নিরাপদ বাংকারে আশ্রয় নেওয়া ইসরায়েলিদের নিয়ে বড় বড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। পশ্চিমা গণমাধ্যম ভাষা মুছে দেওয়ার কাজে খুবই নিখুঁত। তারা কেবল ভুক্তভোগী হিসেবে ইসরায়েলিদের উপস্থাপন করে চলে, যেটা এই যুদ্ধের বয়ানকেই জোরালো করে। শুধু ইরানের ক্ষেত্রেই এমনটা ঘটেনি। গত দুই শূন্য মাসে গাজার বাসিন্দাদের অনাহারে কষ্টে রাখা হয়েছে, আগুনে পুড়িয়ে মারা হয়েছে। সরকারিভাবে বলা হচ্ছে পাঁচ পাঁচ হাজারের বেশি মানুষের প্রাণ গেছে, কিন্তু বাস্তব হিসাব বলছে এই সংখ্যা লাখের ঘরে পৌঁছেছে। গাজার প্রতিটি হাসপাতালে বোমা হামলা করা হয়েছে। অধিকাংশ বিদ্যালয়ে হামলা করা হয়েছে এবং ধ্বংস করা হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচের মতো শীর্ষ মানবাধিকার সংস্থাগুলো ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। অথচ অধিকাংশ পশ্চিমা গণমাধ্যম এই শব্দটি উচ্চারণ করতেই চায় না, আর কেউ যদি সাহস করে সরাসরি টিভিতে বলে ফেলে, তাহলে তারা নানা রকম সতর্কতামূলক ব্যাখ্যা জুড়ে দেয়। উপস্থাপক ও সম্পাদকেরা সবকিছু করেন, শুধু তারা ইসরায়েলের অন্তহীন সহিংসতাকে দ্বিকণ্ঠে স্বীকার করেন না। ট্রাম্পের মতো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের রাজনৈতিক অভিজাতদের অনেকেই নিজেদের শান্তির দূত হিসেবে জাহির করতে চান, অথচ তারা নিজেরাই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তাদের কাছে শান্তি শব্দের অর্থই বদলে গেছে। তাদের কাছে শান্তি মানে পৃথিবীর চোখের সামনেই গণহত্যা ও নৃশংসতা চালানোর বাধাহীন স্বাধীনতা।
যুদ্ধাপরাধের সুস্পষ্ট প্রমাণ থাকার পরও ইসরায়েলি সেনাবাহিনীকে পশ্চিমা গণমাধ্যমে কোনো নিন্দা, সমালোচনা করা হয় না। তাদের যুদ্ধাপরাধের কোনো তদন্ত করা হয় না। ইসরায়েলি জেনারেলরা বেসামরিক নাগরিকদের বসতির আশপাশে যুদ্ধসভা করে। এরপরও কোথাও সমালোচনা করা হয় না তারা কিভাবে সাধারণ ইসরায়েলিদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে। ইসরায়েলি সেনা ও সরকারি কর্মকর্তারা নিয়মিত মিথ্যা বলে বা গণহত্যামূলক বক্তব্য দেয়, তবু তাদের বক্তব্যগুলোই সত্য হিসেবে প্রচার করা হয়।